মানুষকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, আল্লাহকে বিশ্বাস করে, ওই ব্যক্তি আমূলগত দিক থেকে যদি কুফরি করে তাকে হত্যা করা যাবে না। যদি এতেকাদ ঠিক থাকে, আকীদা যদি ঠিক থাকে। আলবানী রহিমাহুল্লাহ ফিতনাতুত তাকফিরের মধ্যে আলবানী রহিমাহুল্লাহ ফিতনাতুত তাকফিরের মধ্যে আটত্রিশ পৃষ্ঠায় আলোচনা করতে এটাই বলেছেন, আল কুফরু কুফরান, কুফরি দুই প্রকার, আল কুফরু বিল ইতিকাদি ওয়াল আমালি। কোন ব্যক্তি যদি বিশ্বাসগত দিক থেকে বলে আল্লাহ নেই, মুসলমান ব্যক্তি যদি বলে আল্লাহ নেই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি না ইত্যাদি, যারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তি করছে, ইসলাম বলেছে ওকে টুকরো টুকরো করে হত্যা করতে হবে। এই সরকারের উচিত যারা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন শ্রদ্ধাভাজন, সর্বজন শ্রদ্ধেয়, সর্বশ্রেষ্ঠ মানুষ, তার বিরুদ্ধে যে সমস্ত কুলাঙ্গার শাহবাগে উপস্থিত থেকে কটূক্তি করছে, এই কুলাঙ্গারদেরকে ধরে একেবারে জনতার মঞ্চে উঠে তাকে ফাঁসির কাস্টে ঝুলায় মারতে হবে। সরকারের দাবি করছি, যদি সরকার এটা না করতে পারে, আমি তাবলীগ ইজতেমায় ঘোষণা করছি এই সরকারের সমান অপরাধী। অসম্ভব। জনতা বলছে, মাননীয় প্রধানমন্ত্রী শুনে রাখুন, আপনাকে বলছে, এই কুলাঙ্গারকে ধরে একে ফাঁসির কাস্টে ঝোলান, ইসলাম অনুমোদন দিয়েছে। চার হাজার তিনশো তিপ্পান্ন নম্বর হাদিসটা বলুন সহিহ আবু দাউদের। বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের ছেলেদেরকে বলছি, শুনে রাখুন, আমি মোহাম্মদের জন্য এক হাজার বার নয়, দশ হাজার বার ফাঁসির কাস্টে ঝুলতে পারি, মোহাম্মদকে কেউ অপমান করবে সেটা সহ্য করতে পারবো না। বিচারপতি
সকল বিধান বাতিল করো, মুক্তি রাখি।
বিচারপতি মিজানুর রহমান যে দায়িত্ব পালন করেছে মোহাম্মদের উপরে, মোহাম্মদের উপরে ভক্তি করেই করেছে, তার বিরুদ্ধে জুডিশিয়াল কাউন্সিল গঠন করা, রাষ্ট্রপতির অনুমোদন দেওয়াটা নিঃসন্দেহে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপমান করা। এটা মুসলিম জাতি কোনোদিন ভুলবে না, এটা মেনেও নেবে না কোনোদিন। সম্মানিত উপস্থিতি, আমি যেটা বলতে চাচ্ছিলাম, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যদি কেউ কটূক্তি করে তার ক্ষমা নাই। মোহাম্মদ ক্ষমা করেননি, আমরাও ক্ষমা করতে পারি না।